আগামী একুশে জুলাই পশ্চিমবঙ্গ জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে এবং কন্যা সুরক্ষার দাবিতে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে বিজেপি। আর তাই উত্তরকন্যা অভিযান সফল করতে মঙ্গলবার মালদায় মহা মিছিল করল বিজেপির যুব মোর্চা। বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে পুরাতন মালদা থেকে শুরু হওয়া মহামিছিল পরিক্রমা করল মালদা শহরের রাজপথ। এদিন এই মহামিছিলের নেতৃত্ব দিয়ে রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে সোচ্চার হলেন জেলার বিজেপির একাধিক নেতৃত্ব।